টিয়া পাখির বাস্কেটবল খেলা দেখেছেন কখনো? আচ্ছা, ডিমের কুসুমের রং কি হয়? হলুদ বা কমলা, তাই তো? কিন্তু কখনো সবুজ রঙের ডিমের কুসুম দেখেছেন কি? না না, এই কুসুমের রং করা হয়নি। এই ধরনের সবুজ কুসুম প্রাকৃতিকভাবেই হয়েছে। এগুলো না হয় বাদ দিলাম। আপনি কি জানেন ওয়ানপ্লাসের নতুন ফোনে এক্স-রে ভিশন ক্যামেরা চলে এসেছে? হ্যাঁ, আমি একদম সত্যি বলছি। আর এই তথ্যগুলো না জেনে থাকলে মন খারাপের কিচ্ছু নেই, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু জিনিস দেখাবো যেগুলো আপনি জীবনে এই প্রথমবার দেখতে চলেছেন। অ্যান্ড ট্রাস্ট মি, এই প্রত্যেকটি দৃশ্য দেখেই আপনি বলবেন, ইস, না দেখলে মিস হয়ে যেত। নাম্বার 1, মুরগি আগে না ডিম আগে? এই প্রশ্ন করলেই লেগে যায় তুমুল ঝগড়া। কেউ বলে মুরগি আগে, তো কেউ বলে ডিম আগে। এখন এই মুরগি ডিমের মধ্যে আরেকটি অদ্ভুত জিনিস যুক্ত হয়েছে, কেননা এখন তো কিছু কিছু মুরগি সবুজ কুসুমওয়ালা ডিম দিচ্ছে। ভারতে কেরালার মাল্লাপুরামে একটি খামারে এই সবুজ ডিমের সন্ধান পাওয়া যায়। না না, এই ডিমগুলোকে কৃত্রিমভাবে রং করা হয়নি। আর এই ডিমগুলো রান্না করার পরও কুসুমের রং কিন্তু সবুজই থাকছে। খামারের মালিক শিয়াবুদ্দিন প্রথমে ভেবেছিলেন হয়তো মুরগিদের দেওয়া খাবারে কোনো সমস্যা হচ্ছে, যার কারণে ডিমের কুসুমের রঙের পরিবর্তন হয়েছে। কিন্তু যখন সে বুঝতে পারলেন আসলে খাবারে কোনো সমস্যা নেই, তখন তিনি পশু চিকিৎসকের শরণাপন্ন হন। পশু চিকিৎসকরা জানিয়েছেন মুরগির খাবার থেকে কুসুমের রঙের এই পরিবর্তন হওয়া সম্ভব হয়। এই ডিম নিয়ে বৈজ্ঞানিক পর্যালোচনা হওয়া প্রয়োজন। ঘটনাটি ঘটেছিল 9 মাস আগে। প্রথমে তিনি দেখেছিলেন ডিমের কুসুমের রং সবুজ। এরপর বাকি ডিমগুলো ফুটে যখন বাচ্চা বের হয়, সেগুলো দেখতে একেবারে সাধারণ মুরগির মতোই, বিশেষ কোনো তফাৎ চোখে পড়েনি। এমনকি সেই মুরগিগুলো সুস্থ ছিল। পরবর্তীতে গবেষণা করে জানা যায় যে এই ডিমগুলো খাওয়ার জন্য পুরোপুরি উপযোগী, এগুলো বিষাক্ত নয়, শুধুমাত্র মুরগিদের দেওয়া খাবারের কারণে ওদের ডিমগুলো এমন রঙের হয়েছে। নাম্বার 2, ক্লাসে বসে বন্ধুদের সাথে কাটাগোল্লা খেলেনি এমন কাউকে খুঁজে পাওয়া মুশকিল। কিন্তু আমাদের টেকনোলজি কতদূর এগিয়ে গেছে সেটা হয়তো এখনো অনেকেই জানে না। এখন আর খাতায় কাটাগোল্লা খেলা খেলতে হবে না, এই গেম আপনি মাঠে ফুটবল দিয়ে খেলতে পারবেন যদি থাকে আপনার কাছে এই অসাধারণ ডিভাইসটি। নাম্বার 3, এই ভিডিও দেখে যে কারোই মনে হতে পারে হয়তো এখানে এই মানুষগুলোকে রান্না করা হচ্ছে। এখানে মানুষের স্যুপ বানানো না হলেও কিছুটা তেমনই ঘটছে। এটি একটি চাইনিজ হোটেলের হট বাথ। এখানে এক পাশে আছে 22 পাউন্ড মরিচের পানি, আরেক পাশে দুধে খেজুর মেশানো তরল।
যাতে করে মরিচের পানিতে গোসল করার পর পাশে থাকা দুধ ও খেজুর মেশানো তরলে নেমে পড়ে আরাম পায় তারা। এই ধরনের কর্মকাণ্ড অনেকে মজার জন্যই নেয়, আবার অনেকের এর পেছনে রূপচর্চার বিশেষ লজিক থাকে। নাম্বার 4, বিশ্বজুড়ে প্রতিনিয়ত স্মার্টফোনের পাশাপাশি নতুন নতুন গ্যাজেট তৈরি হচ্ছে। প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে প্রত্যেক সংস্থাই নতুন কিছু দিতে চায় গ্রাহকদের। এবার OnePlus তাদের নতুন স্মার্টফোনের সঙ্গে এমন এক ফিচার বাজারে এনেছে যা সত্যি চমকে দেওয়ার মতো। নতুন OnePlus 8 Pro-তে রয়েছে এক্স-রে ভিশন ক্যামেরা, যার মাধ্যমে প্লাস্টিক বা জামার ভেতরের জিনিস স্পষ্ট দেখা যায় বাইরে থেকে। এই যেন মিস্টার ইন্ডিয়ার সেই চশমার মতো, যে চশমা পরলেই সবকিছু এক্স-রের মতো দেখা যায় স্পষ্ট। OnePlus 8 Pro ক্যামেরায় রয়েছে একটি বিশেষ ইনফ্রারেড সেন্সর, যার মাধ্যমে কোনো কালো রঙের জিনিস বা ছোট্ট জিনিস সি-থ্রু করা সম্ভব হচ্ছে সহজে। এর জন্য ফোনের ক্যামেরা অন করে ফটোক্রোম কালার ফিল্টার খুলে কোনো কালো জিনিসের উপর ধরলেই একেবারে ম্যাজিক, জিনিসটার ভেতরে কি আছে দেখা যাবে স্পষ্ট। যদিও ব্যবহার করে দেখা গিয়েছে খুব পাতলা কোনো কালো প্লাস্টিকের জিনিস ভেদ করতেই সক্ষম OnePlus-এর এই বিশেষ ফিল্টার, যেমন টিভি রিমোট বা হালকা কোনো জিনিস। কিন্তু DSLR camera বা টিভির মতো মোটা ও শক্ত জিনিস ভেদ করতে এখনো পর্যন্ত সক্ষম নয় এই ফিল্টার। নাম্বার 5, শুধু মানুষ নয়, টিয়া পাখিও বাস্কেটবল খেলতে পারে। এটি কি আপনার বিশ্বাস হয়? বিশ্বাস না হলে এই টিয়া পাখির টিমটিকে দেখুন না একবার। এদের মধ্যে দুইটি হলুদ, বাকি দুইটি সবুজ। তারা একে অপরের ঠোঁট দিয়ে একটি ছোট্ট বলকে নিয়ে বাস্কেটে ফেলছে। রীতিমতো বাস্কেটবল প্লেয়ারদের মতো অপরপক্ষের বাস্কেটে বল ফেলছে। ছোট্ট টিয়াদের এই খেলার দৃশ্য সত্যিই যেমন মজার, তেমনি দেখতেও বেশ লাগে। বোঝাই যাচ্ছে পাখিরাও এখন আর পিছিয়ে নেই। নাম্বার 6, মুরগিকে কি কখনো উড়তে দেখেছেন? অনেকেই বলবেন মুরগি আবার উড়তে পারে নাকি, বড়জোর পাখার সাহায্যে মাটি থেকে একটু উপরে উঠতে পারে। যদি আপনারও ভাবনা এরকমই হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। ধারণা করা হয় বর্তমানে বাজারে যেসব ব্রয়লার মুরগি পাওয়া যায় সেগুলো আসলে লাল বনমোরগ বা মুরগি থেকে 4000 বা 10,000 বছরের বিবর্তনের ফলে এসেছে। মানুষ তাদের নিজেদের খাদ্যের প্রয়োজন মেটানোর জন্য বনমোরগ ধরে পালন করা শুরু করে। হাতের কাছে খাবার পাওয়া গেলে আর বনে বনে ঘুরে গাছে উঠে খাবারের সন্ধান করা লাগে না। তাই বনের মোরগকে আর এভাবে গাছে উঠতে হয় না এখন। তাই এদের হাড়ের গঠন এবং ওজন দুটিরই পরিবর্তন হয়েছে। এদের দেহের মাংস বৃদ্ধি পায়, কিন্তু ওজনের তুলনায় ডানার আকৃতি বাড়ে না। ছোট ডানা আর তার তুলনায় অনেক ওজনের জন্য বাতাসে উড়ে যাওয়া এদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু যদি মুরগি উঠতেই না পারে, এই ভিডিওটিতে মুরগিটি কিভাবে উঠছে তাই তো? আসলে বনমোরগ কিন্তু ভালোই উঠতে পারে, এদের খাঁচায় বন্দি করে রাখলে উড়বে কি করে? এই পর্যন্ত মুরগি 305 ফুট পর্যন্ত ওপরে ওড়ার রেকর্ড আছে।
নাম্বার 7, কত ধরনেরই না মাশরুম আছে। কিছু কিছু দেখতে বেশ সুন্দর, আবার কিছু মাশরুমকে দেখেই ভয় পেয়ে যায়। তবে মাশরুম সুন্দর হোক বা অসুন্দর, এদের বেড়ে ওঠা যদি timelapse দিয়ে দেখা যায় তবে কিন্তু দৃশ্যটা খুব দারুণ লাগে। এই মাশরুমটির বেড়ে ওঠা দেখুন একবার। নাম্বার 8, এটি দেখে অনেকের মনে হতে পারে হয়তো এটি লিকুইড স্টিল, কিন্তু আসলেই কি তাই? এটি আসলে ট্রাফিক মিরর, যেটি আপনি হাত দিয়ে স্পর্শ করলে এটির আকার পরিবর্তন হয়ে যাবে, কিন্তু তা খানিকক্ষণের জন্য। এই মিররগুলো স্টিল ও অন্যান্য ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। নাম্বার 9, আপনি কখনো কল্পনাও করতে পারবেন না বিজ্ঞান কতটা দ্রুত এগিয়ে যাচ্ছে। আপনি কি কখনো ভেবেছিলেন একেবারে ট্রান্সপারেন্ট টেলিভিশন হতে পারে? যদি না ভেবে থাকেন তবে এই ভিডিওটি দেখুন। এটি একটি ট্রান্সপারেন্ট টেলিভিশন, যার এক পাশ থেকে অপর পাশ স্পষ্ট দেখা যায়, কিন্তু টেলিভিশনের দৃশ্য আপনি এক সাইডেই দেখতে পাবেন। নাম্বার 10, এটিকে দেখে কেউ আঙুর ভেবে ভুল করবেন না যেন, এটি আসলে পাথর। এই বিরল পাথরগুলো ইন্দোনেশিয়ায় পাওয়া গেছে। এদের গ্রে প্যায়েট বলা হয়। অনেকগুলো ছোট ছোট পাথর একসাথে যুক্ত হয়ে এক বড় পাথরের তৈরি। এই ছোট ছোট পাথরগুলো 2 থেকে 8 মিলিমিটার হয়ে থাকে। নাম্বার 11, আমরা সাধারণত যে ফার্নিচার কিনে থাকি সেগুলো কাঠ দিয়ে তৈরি করা হয়, কিন্তু ইংল্যান্ডের পিক নামক জেলায় এমন এক ফার্নিচার বিক্রেতা আছেন যিনি কাঠ থেকে নয় বরং জ্যান্ত গাছ দিয়েই ফার্নিচার বানান। গেভিন মুনরো এই ফার্নিচারগুলো তৈরি করেন। তিনি তার বাগানেই এই অসাধারণ কাজগুলো করেন। গাছ যখন বড় হতে থাকে তখন তিনি তার ইচ্ছে মতো ফার্নিচারের শেপ দেন গাছে। এরপর যখন পুরো শেপটি দেওয়া হয়ে যায় তখন সেই গাছটি কেটে ফেলেন, তারপর তা শুকান। তাই তো মাঝে মাঝে তার একটি ফার্নিচার বানাতে 10 বছরও সময় লেগে যায়। তাই অনেকে তাকে অ্যাডভান্স 2030 সালের অর্ডার পর্যন্ত দিয়ে রেখেছেন। নাম্বার 12, আমরা প্রায়ই আমাদের চোখ অনেক বেশি জোরে ঘষাঘষি করি বা কচলিয়ে থাকি, কিন্তু এমনটা করলে আমাদের চোখের ভেতরে কি হয় তা জানেন কি? দেখুন এই এমআরআই স্ক্যানের সাহায্যে। দেখলেন তো চোখ কচলালে আমাদের চোখে কি হচ্ছে? এটি আপনি মাঝে মাঝে করলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি প্রায়ই করেন তবে বিরাট সমস্যা হতে পারে। আপনার চোখের ব্লাড ভেসেল ভেঙে যেতে পারে, এমনকি কেরাটোকোনাসও হতে পারে। পৃথিবী হলো এক বিস্ময়ের জায়গা, যেখানে আছে বিভিন্ন ধরনের রহস্য। তার মধ্যে কিছু রহস্য মানুষ নিজের চোখে দেখেছে আর কিছু সবার চোখের আড়ালেই রয়ে গেছে। কিন্তু আজ নয়তো কাল বিজ্ঞানের চোখে সেটি ধরা পড়বেই। তবে যাই হোক, বিজ্ঞান যে দিনকে দিন এত চমৎকার জিনিস আবিষ্কার করে যাচ্ছে সেগুলো কিন্তু সত্যি প্রশংসার যোগ্য। ভবিষ্যতে যে বিজ্ঞানের আবিষ্কার ও পৃথিবীর কত লুকিয়ে থাকা রহস্য আমরা দেখব তা হয়তো এই মুহূর্তে আমরা ভাবতেও পারছি না। তবে আশা একটাই, সেগুলো সবই যেন মানুষের কল্যাণে আসে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিক পায়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও।